নমস্কার, আজকে আবার নতুন একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যেটা হলো ফোর্থ হাউস। অ্যাস্ট্রোলজিতে ফোর্থ হাউসের তাৎপর্য বিরাট, মানে যতটা বলা যায় ততটাই কম। মানে চতুর্থ হাউস, চতুর্থ ভাব বলা চলে বাংলায়। চতুর্থ ভাব লগ্ন থেকে চার ঘর দূরে, লগ্নটাকে যদি প্রথম ঘর ধরি সেই হিসাবে এক দুই তিন করে চার নম্বর ঘর। এই চতুর্থ ভাবের মাহাত্ম্য কি, চতুর্থ ভাবের তাৎপর্য কি, চতুর্থ ভাবের গুরুত্বটা কি, আজকে আলোচনা করা যাক। এই চতুর্থ ভাবের গুরুত্বটা এই কারণে, চতুর্থ ভাব অনেক কিছু বিষয়ের কারক। এক তো আমাদের বাড়ি ঘর হবে কিনা, ছোট বয়সের পড়াশোনা, প্রাথমিক পড়াশোনা, বাড়িতে বসে যে পড়াশোনাগুলো করি আমরা, মা শেখায় আমাদেরকে, সেই ব্যাপার, সেই অ আ ক খ বা প্রাথমিক কালচার, প্রাথমিক কালচার যে শিক্ষাটা মায়ের থেকে পাই, সেই শিক্ষাটাও কিন্তু চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাব থেকে মায়ের ভালোবাসা, চতুর্থ ভাবে মায়ের জীবন কেমন ছিল, মায়ের চতুর্থ ভাবে মায়ের ভাগ্যটা, মাতৃভাগ্য কেমন হবে, চতুর্থ ভাগে মা কেমন হবে, সব কিছু জানা যায়। মায়ের ভালোবাসাটা, মায়ের আদর। তা চতুর্থ ভাব সুখটা কোথায় পাচ্ছে? মায়ের কোলেই তো সব থেকে বেশি সুখ, তাই এটাকে সুখভাবও বলা হয়। একটা মানুষ জীবনে সুখী হবে কি হবে না, কোথায় হবে সুখী, সেটাও বিচার করা হয় কিন্তু চতুর্থ ভাব থেকে। তাই চতুর্থ ভাবে একটা মানুষ জীবনে তার জন্মস্থানে কতটা যশ প্রাপ্তি খ্যাতি পাবে, বা জীবনে তার জন্মস্থানে সে জীবনে কতটা বড় জায়গা দাঁড়াতে পারবে, সাকসেস পাবে কিনা জন্মস্থানে, সেটাও ডিসাইড করে কিন্তু চতুর্থ ভাব। চতুর্থ ভাবের আরেকটা কি কারক হলো বাড়ি, গাড়ি, জমি, ভূসম্পত্তি, অচল সম্পত্তি, এগুলো কিন্তু বিজনেসের সাকসেসটাও কিন্তু চতুর্থ দাঁড়াতে হবে। মানে বিজনেস সাকসেস মানে সেখানে টাকা পয়সা অনেক কিছুই আসবে তার, তার বিজনেস সাকসেসটা চতুর্থ ভাব থেকে বিচার করা যায়। চতুর্থ ভাব থেকে সে জীবনে শান্তি পাবে কিনা সেটা দেখা যায়। চতুর্থ ভাবের থেকে সে বোঝা যায় যে সে তার জীবনে কতটা শান্তিপূর্ণভাবে ঘরের মধ্যে থাকে। সে ঘর বানালো কিন্তু ঘরে শান্তিতে থাকতে পারছে না, তার কারণটা কি? চতুর্থ ভাব ভালো নয়। কিন্তু চতুর্থভাবে এমন গ্রহ বসে রয়েছে তাকে বিরাট বড় বাড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু সেই ঘরে বসে শান্তি পাচ্ছে না। এটা কিন্তু চতুর্থ ভাবের কোনো গড়বড়ের কারণে হয়। চতুর্থ ভাবে যদি কোনো প্রবলেম থাকে সে কিন্তু সে সাফার করবে, সে জীবনে সুখী হবে না। তাহলে আমার কি টাকা আছে, পয়সা আছে, সব আছে, বাট আমি জীবনে সুখী না। For what reason? Reason is fourth house. একটাই কারণ, ফোর্থ হাউস যদি কারো ভালো না থাকে তার জীবন শেষ, সে জীবনে কোনোদিন সুখী শান্তি, সুখে আমাদের সুখ শান্তির মানে দফা রফা হয়ে গেল আর কি, সুখ শান্তি শেষ, সে জীবনে কি কোনোদিনই সুখ শান্তি পাবে না, চেষ্টা করলেও পাবে না। তো এইরকম সুখী হওয়ার ক্ষেত্রে কি করতে পারে? চতুর্থ ভাবটা থেকে আমি যদি সুখী হতে চাই তাহলে কোন কোন গ্রহ থাকতে হবে? বৃহস্পতি ভালো থাকলে চতুর্থ ভাবে ভালো, চন্দ্র থাকলে সে জীবনে সুখী হয়, তারপরে সেখানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলেও সুখী হবে।
আর কোন গ্রহ থাকলে, সূর্য থাকলে সে সুখী হবে বলা চলে না, কারণ তার বাড়িঘর ভালো হবে, সে খুব সুন্দর বাড়িঘর হবে, এটা হতে পারে। জন্মভূমিতে সে নাম করতে পারে, অনেক সাকসেস পেতে পারে, যশখ্যাতি প্রতিপত্তি বাড়াতে পারে, জন্মভূমিতে তার প্রচুর প্রসার থাকতে পারে, প্রসার মানে পরিচিতি থাকতে পারে। কিন্তু আমরা দেখি যদি এখানে বৃহস্পতি শুক্র খুব ভালো রেজাল্ট দেয়, চন্দ্র ভালো রেজাল্ট দেয়, মঙ্গলও মোটামুটি ভালো রেজাল্ট দেয়। মঙ্গল ভালো রেজাল্ট দেয় ঠিক, ওই যে মঙ্গলের সবকিছু ভূমি দিল, বাড়ি দিল, সবই দিল, কিন্তু মঙ্গল সেখানে একটু অশান্তি সৃষ্টি করবে, অতটা শান্তি দেবে না। আবার চন্দ্র যদি থাকে এখানে, চন্দ্র সেখানে চন্দ্র শান্তি দেবে, কিন্তু চন্দ্রের প্রতি যদি শনির দৃষ্টি থাকে, চন্দ্রের প্রতি যদি মঙ্গলের দৃষ্টি থাকে, তাহলে কিন্তু সে শান্তি পাবে না। এখানে চতুর্থ স্থানে বুধ থাকাও কিন্তু ভালো। বুধ থাকলে সে মানে সে বাড়িতে খুব আনন্দে থাকবে। চতুর্থ স্থানে বুধেরও ভালো রেজাল্ট দেয়। এবার দেখা যেতে পারে মা মায়ের ভাবটা বিচার করছিলাম, সুখী শান্তি হবে কিনা কোন গ্রহগুলো সেগুলো বলে দিলাম। এবার চতুর্থ ভাবে যদি মাতৃভাব থাকে, মানে মা মায়ের মায়ের অবস্থাটা কি হতে পারে, কি হতে পারে? এখানে চতুর্থ ভাব যদি ভালো থাকে তার মা ভালো হবে, তার মায়ের শিক্ষা দীক্ষাও ভালো হবে, তার মা মা তাকে খুবই ভালোবাসবে, মায়ের দিক থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট পাবে, মায়ের আশীর্বাদে সে অনেক বড় জায়গায় পৌঁছতে পারবে যদি মা চতুর্থ স্থানটা ভালো থাকে। ওই যে ভালো থাকার উপায়টা কি? বৃহস্পতি থাকলে, বৃহস্পতির শুভ দৃষ্টি থাকলে, শুক্র থাকলে, শুক্রের শুভ দৃষ্টি থাকলে চতুর্থ স্থানে, চন্দ্র থাকলে বা চন্দ্রের শুভ দৃষ্টি থাকলে, বা এই কটা গ্রহ একসাথে যদি থাকে, চন্দ্র বৃহস্পতি বা চন্দ্র শুক্র একসাথে থাকে, তাহলেও খুব ভালো রেজাল্ট পেতে পারে চতুর্থ স্থান থেকে। আরেকটা কি চতুর্থ স্থান থেকে দেখা যায় বাড়ি গাড়ি হবে কিনা। চতুর্থ স্থানে শুক্র থাকলে সত্যিই বাড়ি বাড়ি হবে, খুব লাক্সারি বাড়ি ঘর হতে পারে। শুক্র থাকতে হবে, ভালো ঘর থাকতে হবে। আরেকটা কি চতুর্থ স্থানে যদি বৃহস্পতি থাকে সেখানেও বাড়িঘর ভালো হবে। চতুর্থ স্থানে মঙ্গল থাকে সেখানেও বাড়িঘর ভালো হবে। চতুর্থ স্থানে সূর্য থাকলে আরো ভালো বাড়িঘর হবে, সুন্দর বাড়িঘর হবে। চতুর্থ স্থানে যদি রাহু থাকে সেখানে হয়তো বাড়িঘরটা ভালো হবে, কিন্তু এখানে এখানে যে বাড়িঘর করার পেছনে যে পয়সাগুলো লাগবে সেই পয়সাটা ভালো পথে নাও আসতে পারে, অথবা বাড়িঘর ভালো হলে সেই বাড়িতে কিন্তু শান্তি থাকতে পারবে না। তার মায়ের মধ্যে তার মায়ের স্বভাব অতটা ভালো নাও হতে পারে রাহু যদি একা থাকে। আর রাহুর উপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে কিন্তু সেখানে দেখা যেতে মা একটু হয়তো ক্রুদ্ধ থাকবে, হয়তো মানে রেগে যেতে পারে, কিন্তু মা তার জন্য একটা ভালো শুভ ফল দিতে পারে। কারণ বৃহস্পতির দৃষ্টি যে গ্রহের উপর পড়ে সেই গ্রহ ভালো রেজাল্ট দেয়। বৃহস্পতির সঙ্গে যদি রাহুর সঙ্গে যদি শুক্র বসে থাকে, এইরকম একটা জুতি তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু সে ভালো রেজাল্ট পেতে পারে, বাড়িঘরটা দারুণ হতে পারে তার। ঠিক আছে। আরেকটা কি চতুর্থ স্থান থেকে আমরা গাড়ি, চতুর্থ স্থানে শুক্র থাকলে তো অবশ্যই করে, আর চতুর্থ স্থানে অন্যান্য ভালো গ্রহ শুভ গ্রহ থাকলে যেরকম বৃহস্পতি, চন্দ্র, শুক্র, বুধ, সূর্য এরা থাকলে অবশ্যই ভালো মানে গাড়ি সে কিনতে পারে। হ্যাঁ, আর ছোটবেলা থেকে তার জীবনটা খুব ভালো যায়, কারণ বাড়িঘর ভালো তখনই হয়। নিজে বাড়ি করতে পারে সেটা কি মঙ্গল থাকলে নিজের চেষ্টা বাড়িঘর করবে। দেখা গেলো বৃহস্পতি বসে আগের থেকেই তার বাড়িঘর থাকবে, শুক্র বসে রয়েছে আগের থেকেই তার বাড়িঘর ভালো থাকতে পারে, বা তার বাবা খুব ভালো বাড়ি বানিয়ে রেখেছে এরকম হতে পারে।
এবার বিভিন্ন ঘরের যে লর্ডরা আছে তারা থাকলেও সেরকম আলাদা আলাদা রেজাল্ট। মানে যেমন যদি লগ্নপতি থাকে চতুর্থ স্থানে, তাহলে লগ্নপতি সে নিজের চেষ্টায় বাড়ি ঘর করবে, নিজের চেষ্টায় বিরাট উন্নতি করবে জন্মস্থানে, এরকম দেখা যাবে। এবার প্রত্যেকটা ঘরের লর্ড, সেই ব্যাপারটা পরের দিন আলোচনা করবো, কারণ একদিনে এত আলোচনা করলে টাইমটাও বেশি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তার জন্য প্রত্যেকটা লর্ড প্রত্যেকটা ঘরে, মানে বারোখানা ঘরের বারোখানা লর্ড চতুর্থ স্থানে থাকলে কি রেজাল্ট দিতে পারে সেরকম একটা আলোচনা পরে আবার করা যাবে। তাই মনে রাখতে হবে চতুর্থ স্থান কিন্তু বাড়ি, গাড়ি, অর্থ, ধন সম্পত্তি সব দেয়। কোন কোন গ্রহগুলো থাকলে ধন সম্পত্তি দিতে পারে, সব গ্রহ থাকলেই ধন সম্পত্তি দিতে পারে, তাই শুভভাবে বসতে লাগবে। শুভভাবে কি, যদি কোনো ঘরে কোনো লর্ড লগ্নপতি, নবমপতি, পঞ্চমপতি হয় তারা শুভ, বা চতুর্থপতি বা দশমপতি হয় তারাও শুভ, ঠিক আছে। এই এই ধরনের গ্রহগুলো শুভ হয়। এই এই গ্রহগুলো যদি মানে চতুর্থ স্থানে বসে তারা ভালো রেজাল্ট দেবে। সেই গ্রহ যে কোনো গ্রহ হতে পারে। মঙ্গল চতুর্থপতি হয়ে যদি চতুর্থ বসে সে খুব ভালো রেজাল্ট পাবে, তার বাড়ি ঘর জমি অনেক হবে, ভূ সম্পত্তির মালিক হবে। শনিও যদি চতুর্থপতি চতুর্থ বসে তাহলে তার বাড়ি ঘরটা ডিলে হবে, চতুর্থ তার স্বভাবটা তো থাকবেই, শনির স্বভাব ডিলে, মঙ্গলের স্বভাব হটকারিতা সঙ্গে সঙ্গে করে দেয়, রাহুও তৎক্ষণাৎ করে দেয়, ঠিক আছে। কেতু কেতু গ্র্যাজুয়ালি করে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সাডেন করে, যখনই করে ঠিকই গ্র্যাজুয়ালি, কিন্তু করে সাডেন, ঠিক আছে। তো এই গ্রহগুলো কেতু থাকলেও চতুর্থ খুব ভালো শান্তি পাওয়া যায়, কিন্তু কেতু চতুর্থ থাকলে মাতৃসুখ সেই সময় পাওয়া যায় না, যখন দেখা যায় যে তার সমস্ত ভালো টাইম চলে এসছে, কিন্তু সে তখন তার মাকে দেখাতে পারে না। আরও ইনডেপথ আলোচনা করা যাবে এগুলো, মানে শুধু চতুর্থে থাকলেই যে বাড়িঘর হবে, কেতু যদি পঞ্চ দ্বাদশে থাকে সেক্ষেত্রেও তার বাড়িঘর ভালো হবে, কিন্তু যখন হবে তখন তার মা থাকবে না, বা তার কাছের লোকরা থাকবে না, তার জন্মভূমিতে যেসব বন্ধু বান্ধবদের ছোটবেলার বন্ধুদের সঙ্গে থাকতো তার বন্ধুরা দূরে চলে যাবে, তখন তার বাড়িঘর দেখতে পারবে না। সে করবে বাড়ি, কিন্তু তারা দেখতে পারবে না। তার ক্লোজ ফ্রেন্ডস, হৃদয়ের ক্লোজ ফ্রেন্ডস সব থেকে থাকে না, হৃদয়ের ফ্রেন্ডস, হৃদয়ের বন্ধু, একদম কাছের বন্ধু যারা ছোটবেলার সঙ্গে যাদের সঙ্গে ওঠা বসা করতো, সেই সব বন্ধুরা তার কাছে থাকবে না, তারা হয়তো দূরে চলে যাবে, বা তারা তাদের জীবনেই থাকবে না, মা হয়তো জীবনেই থাকবে না। সেই সময় সে হয়তো বাড়িঘর করবে, সেই সময় খুব সুখী হবে, কিন্তু যে সে যখন সুখী হবে তখন তার কাছে অনেকেই থাকবে না, তার ক্লোজ ছোটবেলার বন্ধুরা, ছোটবেলার ভাই বোন, দিদি বোন, মা, এরা কেউ থাকবে না। এরকম ঘটনাই ঘটে। যদি কেতু যদি দ্বাদশে থাকে, সে চতুর্থ চতুর্থ থাকারও ফল দেয়, কেতু অষ্টমে থাকারও ফল দেয় যদি দ্বাদশে থাকে, অষ্টমেরও যে ফল সেই রকমই ফল আসবে। মোটামুটি এইটা একটা একটা থিওরি আছে, এই থিওরিটা পরে আলোচনা করবো, আজকে এতটাই থাক। মোটামুটি আমাদের চ্যানেলটাতে ছোট্ট একটা চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটাই আপনাদের কাছে কাম্য আমাদের, আর আপনাদের আশীর্বাদই কাম্য আমাদের।